গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল কিন্তু আমি ব্লগটা শুরু করে দিয়েছি। ঝিরিঝিরি বৃষ্টি আছে। এই যে সকালে একটু গাটা দিয়ে তুলসী তলায় জল টলগুলো দিয়ে নিয়েছিলাম। তারপরে পুরো পুজোটা কমপ্লিট হয়নি, পুরো পুজোটা মেয়ে কমপ্লিট করবে। ও বললো যে মা তুমি রেখে দাও, আমি শুধু গোপাল সোনাকে জাগিয়ে আর এই তুলসী গাছে জল টল দিয়ে তারপরে শুরু করেছি কাজকর্ম আর কি। আর এই যে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, এ মানে অবিরাম, এর কোনো বিরাম নেই। আর এই যে এইটা যে কি, মানে এটা তো একটা ইনডোর প্লান্ট, এটাকে ফুল না ফল কিছুই বুঝতে পারিনি। এমনিতেই তো অত চিনি না, জানি না। গাছটাও খুব সুন্দর হয়েছে, যাকে একটু একটু করে দেখিয়ে দিলাম। বৃষ্টিতে আর এই ইচ্ছা হলো না যে ছাদে যাই গিয়ে তোমাদের সঙ্গে মানে ফুল গাছগুলো শেয়ার করি বা কিছু, ওই জন্য আমি এখান থেকেই ভাবলাম যে একেবারে সবুজ ছাড়া শুরু করব, সেই জন্যে চলো কাজকর্ম শুরু করে দিই। এই দেখো তার মধ্যে মেয়ে কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছে, আর এমনকি স্নান সেরে পুজোটাও করা হয়ে গেছে, সেটা তখন তো আর শেয়ার করা হয়নি। এই যে দেখো মোটামুটি এই পুজোটাও কমপ্লিট করে নিয়েছে। মানে ফুল বেশি হলে কি ভালো লাগে না, সিংহাসনটা পুরো ভরা ভরা লাগে, মানে খুবই সুন্দর লাগে, আমার তো ভালোই লাগে। আর দেখো যখন ভয় দিচ্ছে তখন কিন্তু প্রচণ্ড চারিদিককার আওয়াজ, প্রথমত কুকুরের আওয়াজ, তারপরে বাসনের আওয়াজ, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে একবারে ঝঙ্কার বেঁধে গেছে একদম। আর ওই যে আমার দুই সোনা জবা ফুলে একদম পুরো মুখটা ঢেকে গেছে। আর এই যে রান্নাঘরের দিকে আমি রান্না করাটা আজকে মানে এখন আপাতত দেখালাম না। এই যে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আছে, আর আছে ওদিকে আমি শিখার মতন করে করতে গিয়েছিলাম, মানে এটা তো কাতলা, কিন্তু দইটা ছাড়া আর সবটাই দিয়েছে। আমি আর রেসিপিটা দেখাইনি, কারণ আমি কপিরাইট খেয়ে যেতে পারি, সেই জন্য এই পোস্ত দিয়ে করেছি ওই কাতলা মাছটা, কাতলা পোস্তই বলতে পারো। আর এদিকে ও এটা শোনাবার জন্য আলাদা করে তোলা আছে আর কি, এটা পরের দিনের জন্য। আর তারপরে এদিকে দেখো রান্নাঘরের দিকে আবার চলে এসেছি, কারণ রাতের জন্য না একটু মানে রেডি করে রাখছি আর কি। এই যে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটারই হচ্ছে একটা কিছু মানে কিছু না, এটাই বানাবো আর কি। কারণ হচ্ছে আমাকে একটুখানি বিকালে বেরোতে হতে পারে, সেই জন্য এটাকে রেডি করে রাখতে পারলে সুবিধা হবে। নাহলে আসবো খুব বেশি হয়তো দেরি হবে না, তবু এসে একটু ক্লান্তি বোধ করে, আমার তো হাঁটা নিয়ে যত সমস্যা, বেশি একটু হাঁটলেই আর ভাল লাগে না। ওই জন্য দেখো এর মধ্যে একটু লবণ দিয়েছিলাম আর ওই গোটা গরম মশলা একটু দিয়েছিলাম, দিয়ে এটাকে একটু বয়েল করে নেবো, মানে সেদ্ধ করে নেবো আর কি। বাবা আবার ইংলিশে বললাম, যাই হোক একটু সেদ্ধ করে নিচ্ছি। এদের যাই জানো না প্রত্যেকটা বাসনই কেমন কালো কালো, আর বলো না, আর ভালো লাগে না একেবারেই।
আমি বলেছি যে আমি যাওয়ার আগে তোর এই কড়াই টড়াইগুলো সব মেজে ঠিক করে দিয়ে যাব, তা নাহলে এর যা দুর্দশা না। এগুলো বলছি কি বলতো, যেহেতু যে মানে কারোর কাজ করে সে আমার ভিডিওটা ভাগ্যিস দেখে না, নাহলে কি বলছি তো দেখা গেলো রেগে মেগে কাজটাই ছেড়ে দিল। যে ওর মা এত বলছে তা না, কী বলতো আমি এত নোংরা না, আমি একদম সহ্য করতে পারি না। যে বাসন যেটাতে রান্না খাওয়া করতে হবে সেটা যদি এতটাই নোংরা থাকে ভালো লাগে বলো তো? সেই জন্যেই বললাম আর কি। এই দেখো সেদ্ধটা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো, একেবারে রান্নাটা মানে কমপ্লিট করে নেবো। তার মধ্যে একটু কেটেও নিয়েছি। দেখো এটা যদি আমি সব পরিষ্কার করে ফেলেছিলাম, এটা পরেই মাথাতে আসলো যে আমি এটা রান্না করে রাখি, তা নাহলে আগেই হয়তো করে নিতাম। কারণ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পরে আর ভাল লাগে না, তখন যে আবার নোংরা করব, ওই জন্য এই যে এই কড়াটাতেই করবো। তাহলে কী হবে, এই কড়াটা একটু, তার মধ্যে দেখো দুদিন কিন্তু ও আসছে না, জানো তো, দুদিন আসছে না বলেই আমার আরও রান্নাঘরটা মানে বেশি গোছানো থাকছে। আমি যা দেখতে পাচ্ছি রান্নাঘরটা বেশি গোছানো থাকছে, মানে আমি আমার মতো করে নিতে পারছি। এই দেখো তেলও ছড়িয়ে দিয়েছি, আর এইগুলো ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটুকু ফোড়নে দিয়েছি। এটা অন্য দিনের মতন একটা বিচ্ছিরি পাতি একটা এতে নিই না, ওই প্লাস্টিকের যে প্লেট টাইপ প্লেট না ঢাকা হয় না, ওতেই নিচ্ছিলাম। মেয়ে খুব রাগ করেছিল, কেন গো মা আমার কি কিছুই নেই যে তুমি তার ভিতরে নিতে পারো না? ওই রকমই হয় আসলে, যেটা একটা ভিডিওতে যাচ্ছে সবাই দেখছে। আসলে আমি ভাবি কি আমি যেমন তেমনি করি আর কি। ওই যে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম একটু লাল লাল করে ভেজে। দেখো আমি কিন্তু এই রান্নাটা কিন্তু ওই যে বলি যে শেখাচ্ছি না, শেখানোর মতো কিচ্ছু না, শুধুমাত্র আমি মানে একটু ভিডিও তো করতেই হবে, তাই ওই জন্য আগের দিনের টাইটেল আমি দিয়েছিলাম। এটা আমার এখন দেখে মনে হচ্ছে ব্লগিং মানে ডেলি ব্লগ চ্যানেল নয়, এটা হচ্ছে কুকিং চ্যানেল, সেরকমই লাগছে হচ্ছে। আর যাই হোক হচ্ছে কি বলবো, মোটামুটি এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা বেটে রেখেছিলাম, বেটে বলতে মানে পেস্ট করে রেখেছিলাম। এই টমেটো আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা একটু ভালো করে, মানে বিশেষ করে টমেটোটা একটু গলে গলে গেলে কিন্তু আমি ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা আর একটু পেঁয়াজও দিয়েছি, একটু টমেটোও দিয়েছি, একটু রসুন অল্প করে, এটা দিয়ে হচ্ছে এই যে দিয়ে দিলাম। আর এবার এটা ভালো করে কষিয়ে নেব, মানে ভালো করেই কষাতে হবে। এর মধ্যে পনির দিলে ভালো হতো, পনির ছিল না আর দেওয়া হলো না। পনির পাশের দোকানটায় পাওয়া যায়, কিন্তু সোনা বাবা বললো যে প্যাকেট পনির, ওই জন্য আমি আর আনাইনি। আমার খুব একটা ভালো লাগে না প্যাকেট পনিরগুলো, সেই জন্য। আর এই যে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এবার দেখো তেল ছাড়ছে, বোঝা যাচ্ছে কেমন একটা সেই ছিটকাচ্ছে, যেহেতু এটা পুরো হয়ে গেছে না। এবার আমি এই ছোলাগুলো এবার দিয়ে দেবো। এ তো সহজ, যেরকম ঘুগনি যেমন করা হয় তেমনি।
জায়গায় খালি মানে ওইটা দেওয়া যাচ্ছে না বলে ওই জন্য আমি অফ করে ভাবছিলাম যে অফ করে একেবারে দিয়ে দিই, তা নাহলে না এক হাত দিয়ে একে হচ্ছে না। দেখো দিয়ে একেবারে একটু কষিয়ে জল টল দিয়ে দিয়েছি। এবার এর মতো এ হতে থাকুক। আমার যদি আমার অন্য কাজ থাকলে আমি ভেবেছি একেবারে আটাটাও মেখে রাখবো, তাহলে কী হবে একটু সুবিধা হবে আটা মেখে রাখলে। যেদিন ভাবি যে সব মানে গুছিয়ে রাখবো তো সবটা গুছিয়ে রাখবো। এ দেখো একটুখানি এটা হচ্ছে কেশরি, কি কেশরি মেথি তাই বলে তো, হ্যাঁ তাই বলে বোধ হয়। এই যে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই জিনিসটা আমার নেই দেখে একটা কিনে নেবো জানো তো, এখান থেকে কিনে নিয়ে যাবো। ওখানে কি কিছুই পাওয়া যায় না, সব যায়। এই যে এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার একদম রেডি হয়ে গেল, পুরো কমপ্লিট। চলো শুভ বিকেল, শুভ বিকেল বলবো না শুভ সন্ধ্যা বলবো বুঝতে পারছি না, কারণ আমি সন্ধ্যা দিয়ে ফেলেছি, ওই জন্য শুভ বিকাল না সন্ধ্যা মানে সন্ধ্যা বলবো বুঝতে পারছিলাম না। যাক এ দেখো আমি একটু রেডি হয়েছি, বেরোবো এখন তো আর এবার তো আর বেরোনোই হলো না সেইভাবে। আমি আর কত একটু বেরোচ্ছি, আর ওদিকে মেয়ে শুয়ে আছে, মেয়ে যাচ্ছে না, আমরা দুজনে একটু টুকিটাকি প্রয়োজন আছে সেই জন্য বেরোচ্ছি। যদি গিয়ে কোনো কিছু দেখানো সম্ভব হয় তাহলে দেখাবো, নাহলে আবার বাড়ি এসে তোমার মানে তোমাদের সঙ্গে কথা বলবো। যাচ্ছি বলে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। কত প্রচুর চেষ্টা করছে মাথাটাকে মানে চুলটাকে ঠিক করার। হ্যাঁ চলো রেডি হয়ে নিয়েছি, জামা কাপড় একটুখানি উপর থেকে নিয়ে আসা হলো, মানে কিছুটা শুকিয়েছে এখন। সারাদিনই তো বৃষ্টি থাকে এখানে, আজ একটুখানি কিছুক্ষণ অফ ছিল, সেই জন্য আবার একটু ওপরে দিয়ে এসেছিলাম মেলে। চলো তাহলে আসি, এসে আবার কথা বলবো। দেখো মার্কেটের ওখানে গিয়েছিলাম, ওখানে রাধা গোবিন্দের মন্দির আছে, আমি ঢুকে পড়লাম, দেখলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে বা কীর্তন হচ্ছে, ওই জন্যে দেখে আমার খুব ভালো লাগলো, ওই জন্যই দেখো ওখানে ঢুকে পড়েছি।
চলো বন্ধুরা, একেবারে টুকটাক কাজ মিটিয়েই কিন্তু আমরা এবার বাড়ির পথে রওনা দেব। মন্দির থেকে চলে এলাম, আর তারপরে ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম একটু মোমো। ওখান থেকে না, মানে মেয়েদের গেটের সামনে থেকে একটু মোমো এনেছিলাম, আর তার সঙ্গে তো স্যুপ দিয়েছিল। সন্ধ্যেবেলা টিফিনে কী খাওয়া হবে এটাই খাওয়া হলো। আর আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই রাখবো। আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।